ও আমার সকল কবিতাপ্রেমী বন্ধুরা, কোথায় গেলে তোমরা? দেখো দেখো একবার এসে, এসেছি যে তোমাদের ডাকে, তোমাদের ভালোবেসে। হ্যাঁ, তোমাদের ভালোবাসায় আমি ছুটে ছুটে বারে বারে চলে আসি। কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ এসেছি তোমাদের জন্য সঙ্গে নিয়ে একটি রিসাইটেল। সকলকে প্রতিবারের মতন অনুরোধ রইল, অবশ্যই আমার পাশে থাকবে এবং আমার এই ছোট্ট রিসাইটেলটি শুনবে। সকলকে প্রচুর প্রচুর ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রিসাইটেলটি। আজকের রিসাইটেলটি হলো আমাদের সকলের অত্যন্ত প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুক্তি। ডাক্তারে যা বলে বলুক না কো, রাখো রাখো খুলে রাখো, শিয়রের ওই জানালা দুটো গায়ে লাগুক হাওয়া। ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া, তিতো কড়া কত ওষুধ খেলে মেয়ে জীবনে, দিনে দিনে ক্ষণে ক্ষণে। বেঁচে থাকা সেই যেন এক রোগ, কত রকম কবিরাজি, কতই মুষ্টিযোগ। একটুমাত্র অসাবধানেই বিষম কর্মভোগ। একটি ভালো ওইটে মন্দ, যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথায় ঘোমটা টেনে। 22 বছর কাটিয়ে দিলেন এই তোমাদের ঘরে। তাই তো ঘরে পড়ে সবাই আমায় বললে লক্ষ্মী সতী, ভালো মানুষ অতি। এ সংসারে এসেছিলেন 9 বছরের মেয়ে। তারপরে এই পরিবারের দীর্ঘ গলি বেয়ে দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে পৌঁছিনু আজ পথের প্রান্তে এসে। সুখের দুঃখের কথা একটুখানি ভাববো এমন সময় ছিল কোথা?
এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু, সে কথাটা বুঝবো কখন, দেখব কখন ভেবে আগু পিছু। একটানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে। 22 বছর রয়েছি সেই এক চাকাতেই বাঁধা, পাকের ঘোরে আধা। জানি নাই তো আমি যে কি, জানি নাই এ বৃহৎ বসুন্ধরা কি অর্থে যে ভরা। শুনি নাই তো মানুষের কি বাণী, মহাকালের বীণায় বাজে আমি কেবল জানি। রাধার পরে খাওয়া, আবার খাওয়ার পরে রাধা। 22 বছর এক চাকাতেই বাঁধা। মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামলো যেন। থামুক তবে, আবার ওষুধ কেন? বসন্তকাল 22 বছর এসেছিল বনের আঙিনায়, গন্ধে বিভল দক্ষিণ বায়। দিয়েছিল জলস্থলের মর্ম দোলায় দোল। হেঁকেছিল খোল রে দুয়ার খোল। সে যে কখন আসত যেত জানতে পেতেম না যে, হয়তো মনের মাঝে সঙ্গোপনে দিত নাড়া, হয়তো ঘরের কাজে। আচম্বিতে ভুল ঘটাতো, হয়তো বাজত বুকে জন্মান্তরের ব্যথা, কারণ ভোলা দুঃখে সুখে। হয়তো পরাণ রইত চেয়ে যেন রে কার পায়ের শব্দ শুনে বিহ্বল ফাল্গুনে। তুমি আসতে আপিস থেকে, যেতে সন্ধ্যাবেলায় পাড়ায় কোথা শতরঞ্জ খেলায়। থাক সে কথা, আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক ব্যাকুলতা। প্রথম আমার জীবনে এই 22 বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে। জানলা দিয়ে চেয়ে আকাশ প্রাণে আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠেছে প্রাণে। আমি নারী, আমি মহীয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বীণার নিদ্রাবিহীন শশী।
আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা, মিথ্যা হতো কাননে ফুল ফোটা। 22 বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে। দুঃখ তবু ছিল না তার তরে। অসাড় মনে দিন কেটেছে, আরও কাটত, আরও বাঁচলে পরে। যেথায় যত জ্ঞাতি লক্ষ্মী বলে করে আমার খ্যাতি। এই জীবনে সেই যেন মোর পরম সার্থকতা, ঘরের কোণে পাঁচের মুখের কথা। আজকে কখন মোর কাটল বাঁধন ডোর, জনম মরণ এক হয়েছে ওই যে অকুল বিরাট মোহনায়, ওই অতলে কোথায় মিলে যায়। ভাঁড়ার ঘরের দেয়াল মতো, একটু ফেনার মতো। এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বাঁশি বিশ্ব আকাশ মাঝে। তুচ্ছ 22 বছর আমার ঘরের কোণের ধুলায় পড়ে থাক, মরণ বাসার ঘরে আমার যে দিয়েছে ডাক। ঘাড়ে আমার প্রার্থী সেজে নয় সে কেবল প্রভু, হেলা আমার করবে না সে কভু। চায় সে আমার কাছে, আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে। গ্রহতারার সভার মাঝারে সে, ওই যে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে কোথায় রইল নির্বিশেষে। মধুর ভুবন মধুর আমি নারী, মধুর মরণ ওগো আমার অনন্ত ভিখারি। দাও খুলে দাও দ্বার, ব্যর্থ 22 বছর হতে পার করে দাও কালের পারাবার। কণ্ঠে শ্রাবন্তী সাহা। ছোট্ট রিসাইটেলটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার কাছে দূরে সকলের মধ্যে এটি শেয়ার করবে এবং এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। নমস্কার।